হ্যালো গাইস, আমার নাম Prashanta Mahata. আমি একজন ছোট ইউটিউবার। আমি বড়োদেরকে নমস্কার জানাই এবং ছোটোদেরকে ভালোবাসা জানাই। তো গাইস, আজকে যে ভিডিওটি দেখাবো সেটা আমার নিজের হাতের বাগান তৈরি, এবং সেই বাগান থেকে কিছু সবজিও হয়, কিছু ফুল হয়। সে ফুল আমার নিত্য পূজা, নিত্য মানে পুজো যে করি সে মন্দির সাজায়, সব কিছু দেখাবো। এখন দেখাচ্ছি গাইস আমার বাড়ির চতুর্দিকের অংশ। এখানে ছোট ছোট বড় সব রকম টব আছে। এই টবে আমি অনেক রকমের সবজি চাষ করেছি। পুঁই আছে, লোটে আছে, লঙ্কা আছে, আরও ছোট ছোট অনেক কিছু শাক জাতীয় আছে, যা ছোটোখাটো জিনিস রয়েছে। হ্যালো গাইস, এইগুলো দিয়ে আমি নিজে হাতে এগুলো তৈরি করেছি। হ্যালো গাইস, এছাড়াও বাইরে পাঁচিলের বাইরে পাঁচিলের মধ্যে যে গাছ আছে, পেঁপে গাছ, এগুলো সব আমি করেছি। হ্যালো গাইস, এরপরে আমি যে ছবিটি দেখাবো সেটা হচ্ছে ফুল গাছ। ফুল গাছ কয়েকটি টবে লাগিয়েছি। ওই ফুল দিয়ে আমি রোজের পুজো রোজ করি। এই যে আমাদের বাইরের অংশ যে ফুল গাছ, সাদা ফুলের চাষ আছে, এই ফুল দিয়েও আমরা পুজো করি। তাছাড়া এই যে ছখানা টবে সব রকমের ফুল আছে, এই ফুল দিয়েও পুজো করি। হ্যালো গাইস, আপনাদের এই ফুল গাছগুলো দেখাচ্ছি। হ্যালো গাইস, আপনারা দেখবেন, এখান থেকে ফুল তুলি, আবার বাইরের থেকেও ফুল তুলি। ওই গাছ থেকে ফুল তুলে এনে আমার নিত্য পূজার নিত্য ঠাকুরকে সাজাই। আমি এখন আমার মন্দিরে যাচ্ছি, সেখানে দেখাবো। এই হচ্ছে আমার নিত্য ঠাকুর। অনেক ঠাকুর আছে, ভগবান শ্রীকৃষ্ণ, বাবা লোকনাথ, মা সরস্বতী, জগন্নাথ ঠাকুর, মা লক্ষ্মী, ভগবান শিব, জয় শ্রীরাম, বজরংবলী, রাম লক্ষ্মণ সীতা, ভগবান শ্রীকৃষ্ণ এই ছবি আছে। এগুলো আমি ওই বাগানের ফুল দিয়ে সাজিয়ে নিত্য পুজো করি। এই উপরের অংশে ফুল দিই, এখানেও ফুল দিই। এই ফুল দিয়ে ঠাকুরের চরণে ফুল নিবেদন করি। রোজ আমি পুজো করি। হ্যালো গাইস, এই দেখালাম এই অংশ। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।